Hello everyone, this is Mo Islam from Travel Priyo. আপনারা কি ভাবছেন এটা আর্মিদের কোনো ট্রেনিং? না, একদমই না। এটা হচ্ছে চাইনিজ স্টুডেন্টদের Military training. চাইনিজে এই ট্রেনিংকে বলা হয় চুনশুইং। এটা হাই স্কুল এবং ইউনিভার্সিটির ফার্স্ট ইয়ারের স্টুডেন্টদের জন্য বাধ্যতামূলক। ইউনিভার্সিটির ফার্স্ট ইয়ারে স্টুডেন্টরা যখন ফার্স্ট ক্যাম্পাসে প্রবেশ করে তখনই তাদেরকে এই Military ইউনিফর্ম হাতে ধরিয়ে দেওয়া হয়। এটি সব স্টুডেন্টের জন্য বাধ্যতামূলক, ছেলে মেয়ে এমনকি প্রতিবন্ধী হলেও। এই ট্রেনিং এর মূল উদ্দেশ্য হচ্ছে দেশপ্রেম, ডিসিপ্লিন, ফিজিক্যাল ফিটনেস এবং মোস্ট ইম্পর্টেন্টলি টিম ওয়ার্ক। স্টুডেন্টদের এই আর্মি ট্রেনিং 1950 সাল থেকে শুরু হয় এবং পরে 1985 সালের দিকে এটিকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া হয় এবং জাতীয় শিক্ষা ব্যবস্থার অংশ হিসেবে ট্রেনিং চালু করা হয়। এবং এই ট্রেনিংটি সাধারণত 2 থেকে 4 সপ্তাহ করানো হয়। এই ট্রেনিংয়ে মূলত 5টি বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। সেগুলো হচ্ছে ড্রিল ট্রেনিং, ফিজিক্যাল এক্সারসাইজ, দেশপ্রেম এবং প্রতিরক্ষা ব্যবস্থা, ফিল্ড এক্সারসাইজ এবং সর্বশেষ অস্ত্র প্রশিক্ষণ। তাহলে দর্শক, আপনারা বুঝতেই পারছেন চাইনিজরা বিশ্ব থেকে কতটা এগিয়ে এবং চাইনিজরা সবসময় নিজেদেরকে যুদ্ধের জন্য প্রস্তুত রাখে। I repeated, চাইনিজরা not only Chinese army. So দর্শক, আপনাদের কি মনে হয় বাংলাদেশেও কি এরকম ট্রেনিং বাধ্যতামূলকভাবে চালু করা দরকার আছে কিনা? আপনারা কমেন্ট বক্সে আপনাদের মতামত দিন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। Thanks for watching, follow for more.